নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় টুসু উৎসব বা টুসু পরব। টুসু উৎসবে টুসু দেবীকে পুজো করা হয়। কি এই টুসু পূজা? এক মাস ধরে পুজোর পর পৌষ সংক্রান্তির সকালে বিসর্জন দেওয়া হয় টুসুর। চলুন জেনে নেওয়া যাক টুসু পরবের টুসু কথা। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। টুসু পরব বা টুসু উৎসব। টুসু হল একটি কৃষিভিত্তিক উৎসব। বাংলার বারো মাসে তেরো পার্বণের মধ্যে অন্যতম এক পার্বণ হল পৌষ পার্বণ। আর সেই সময় পশ্চিমবঙ্গের মূলত পশ্চিম অংশে টুসু পরব বা টুসু পার্বণ এক বিখ্যাত লৌকিক অনুষ্ঠান। এই উৎসবটি অগ্রহায়ণ সংক্রান্তি থেকে শুরু হয়ে পৌষ সংক্রান্তিতে শেষ হয়। এক মাসের দীর্ঘ প্রস্তুতির পর পৌষ সংক্রান্তির দিন শেষ হয় টুসু উৎসব। কৃষিকেন্দ্রিক সারা বছরের সমস্ত উৎসব যেন টুসু পরবে এসে পূর্ণতা লাভ করে। তবে এখন শুধু সংক্রান্তি উপলক্ষে উৎসবের আচার পালিত হচ্ছে। পুরনো প্রথা অনুসারে টুসু পরবে কোনো মূর্তির প্রচলন নেই। তবে পুরুলিয়ার বান্দোয়ান এবং বাঁকুড়ার খাতড়ার পোরকুলে টুসু মূর্তির চল আছে। বিভিন্ন ভঙ্গিতে অশ্ববাহিনী ও ময়ূর বাহিনী মূর্তিগুলির রং হলুদ এবং শাড়ির রং নীল। হাতে কখনো শঙ্খ, কখনো পদ্ম, কখনো পাতা বা বরাভয় মুদ্রা দেখা যায়। টুসু পরবের প্রধান আকর্ষণ হল টুসু গান। এই গান গায়িকার কল্পনা, দুঃখ, আনন্দ ও সামাজিক অভিজ্ঞতাকে ব্যক্ত করে। গানের মাধ্যমে মেয়েলি কলহ, ঈর্ষা, দেশ ইত্যাদি সহজ সরল গ্রাম্য ভাষায় ব্যক্ত করা হয়। কিন্তু কি এই টুসু পূজা? টুসু হলেন এক লৌকিক দেবী। সাধারণত কুমারী মেয়েরাই এই পূজা করে থাকেন। অঘ্রাণের শেষ দিন থেকে পৌষের শেষ দিন পর্যন্ত বাংলার গ্রামে গ্রামে পূজিত হন টুসু দেবী। গ্রামের একান্নবর্তী পরিবারের মেয়েরা বা দু চারটি ছোট ছোট পরিবারের মেয়েরা একসাথে জড়ো হয়ে প্রতি সন্ধ্যায় করে টুসু পূজা। এদিন ধানের ক্ষেত থেকে একগোছা নতুন ধান মাথায় করে আনে গ্রামের মেয়েরা। কুমোরদের বিশেষ কায়দায় তৈরি পোড়া মাটির খোলায় ধানের তুষ চালের গুঁড়ো দিয়ে মাখিয়ে তার উপর গাঁদা ফুল সাজিয়ে তৈরি করা হয় টুসু খোলা। সন্ধ্যা হলে অবিবাহিত মেয়েদের দল তুষের ওপর রাখে আলো চাল, দুর্বাঘাস, বাসক, সর্ষে, আকন্দের মতো ফুল।
তারপর পাত্রটিতে হলুদ টিপ পরিয়ে পিঁড়ির ওপরে বসানো হয় এবং সেই পিঁড়িটিকে উঠোনের মধ্যেখানে রেখে সবাই গোল হয়ে বসে প্রদীপ জ্বেলে শুরু করে গানের ঐক্যতান। টুসু দেবীর উদ্দেশ্যে চিড়ে, গুড়, বাতাসা, মুড়ি, ছোলা ইত্যাদি ভোগ হিসেবে নিবেদন করা হয়। পাড়ার অবিবাহিত মেয়েরা সন্ধ্যায় একসাথে টুসু গান গেয়ে তাদের সুখ দুঃখের কথা বলে। যোগ দেয় বাড়ির কচিকাঁচা থেকে বয়স্ক মহিলারাও। পৌষের শেষ চার দিন খুবই গুরুত্বপূর্ণ। এই চার দিনের প্রথম দিনকে বলা হয় চাউরি। এই দিন গৃহস্থ বাড়ির মেয়েরা উঠোন গোবর মাটি দিয়ে নিকিয়ে পরিষ্কার করে। বাড়িতে তৈরি হয় চালগুড়ি। বাউরি হলো দ্বিতীয় দিন। এই দিন পিঠে তৈরি করা হয়। চাঁচি, তিল, নারকেলের পুর ভরে বিভিন্ন আকারে পিঠে বানানো হয়। স্থানীয় ভাষায় যার নাম বাঁকা পিঠা বা পুর পিঠা। বাউরির রাতেই হয় টুসুর জাগরণ। মেয়েরা ঘর পরিষ্কার করে ফুল, মালা, আলো দিয়ে সাজিয়ে তোলে। টুসুর জাগরণে গ্রাম বাংলায় সারা রাত ধরে ভেসে আসে গানের সুর। এর পরের দিন পৌষ সংক্রান্তি অর্থাৎ মকর। এক মাস ধরে এই মন্ত্রহীন পূজার শেষে পৌষ সংক্রান্তির ভোরে টুসু দেবীকে বাঁশ বা কাঠের তৈরি রঙিন কাগজে সুসজ্জিত চৌডালা বা চতুর্দোলায় বসিয়ে গান গাইতে গাইতে কাছের কোনো নদী বা পুকুরে বিসর্জন দেওয়া হয়। এরপর পুকুরে স্নান করে নতুন কাপড় পরে গান গাইতে গাইতে মেয়েরা সব ফিরে যায় গ্রামে। এই সময় এক দলের সঙ্গে অন্য দলের গানের লড়াই চলে। ছেলেরা খড়, কাঠ, পাটকাঠি দিয়ে মেড়া ঘর বানিয়ে তাতে আগুন লাগায়। টুসু পূজা বা উৎসবের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই, তাই পুরোহিত লাগে না এই পূজায়। বাড়ির মেয়েরা নিজেরাই গানের মাধ্যমে আরাধনা করে টুসুর। তাই বলা যেতেই পারে ভক্তির পরিবর্তে ভালোবাসাই এই উৎসবের প্রধান উপাদান। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।